ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কন্টুম্পা।
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।
ভাবি মনে কিছু করেন না, আপনারা মেয়ে ছেলেরা হইলে দুনিয়ার ছেঁচড়া।
কেন ভাই এই ধরনের কথা বললেন? আমরা মেয়ে ছেলেরা কি ছেঁচড়ামি করি?
যে জিনিস খাইলে জীবনেও কমবে না সেই জিনিসটা পর্যন্ত দিতে চান না।
ঘরে মধু থাকতে অন্যের মধু খাইতে চান, আপনাদের লজ্জা করে না?
কুরবানির গরু কিনতে গেছিলাম, 1.5 লাখ টাকা কইছে, আমি 30,000 টাকা কইছি, দিল না।
তোমার কপাল ভালো গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি? এই কি হয়েছে তোমার?
আর বইলো না, শরীরটা অনেক দুর্বল, একদমই নড়াচড়া করতে পারছি না। প্লিজ ভাতগুলো নিয়ে খাও না।
আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম, তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাবো।
আরে কি বলো, আমি তো মজা করতেছিলাম।
আমিও মজা করতেছিলাম, বাদ দে। তোর বয়স 20 বছর, বিয়ে করলে 80 বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো কি হইছে?
না কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হইল মোটা ইনকাম আর এক হইল হাতে দিন কম।
ও আচ্ছা।
এই দেখছো, গ্যাসের বিল দিয়ে গেছে 10,000 টাকা।
হ্যাঁ সকালেই দেখছি। কেন আরো বেশি আসার কথা ছিল নাকি?
কি বলো তুমি, 2,000 টাকা গ্যাসের বিল 10,000 টাকা আসছে, তোমার টেনশন হচ্ছে না?
টেনশন হচ্ছে না, অবাক হচ্ছি ওরা কি করে জানলো যে জাহান্নামের আগুন আমার ঘরে জ্বলে।
এই কি বললা তুমি?
হ্যালো।
এই কই তুমি?
দোকানে আছি। কেন কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
এই তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
3 দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
এই সামনে কুরবানির ঈদ আসতিছে, এবার গরু কিনবা না খাসি কিনবা, কিছু সিদ্ধান্ত নিছো?
তোমার ছেলে এখন বড় হয়েছে, এইসব সিদ্ধান্ত ওকেই নিতে দাও।
তোমার ছেলে তো দিন রাত 24 ঘন্টা ফোনে জানো জানো করতে থাকে, ও কি সিদ্ধান্ত নেবে?
আরে বলে দিও এইসব জানু মানু থুয়ে জানোয়ার খুঁজতে কইছে।
ভাইজান একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স 2 বছর, একটার বয়স 1.5 বছর, একটার বয়স 1 বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে 9 মাস গ্যাপ তো রাখবেন।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, ভাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
এই, বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমারে সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক, ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল, তাই দিছি। ইস, ভাবিরে যদি পাইতাম সারা রাত কি যে করতাম।
ভাইজান, মনে মনে কি চিন্তা করতেছেন? যা ভাবতেছেন সেগুড়ে বালি।
আরে না ভাবি, আমি তেমন কিছু ভাবতেছি না।
মেয়েদের তো চিনেন না, চোখ দেখলেই বলে দিতে পারে, নোংরা চিন্তা ভাবনা বাদ দেন।
অরুণ ভাই, গরমে দিনকাল কেমন কাটতিছে? ভাবি তো দেখি আপনারে ভীষণ ভালোবাসে।
আপনার ভাবির এত ভালোবাসা আমি সহ্য করতে পারতেছি না, এই গরমেও আমারে গরম পানি করে দেয় গোসল করার জন্য।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, তোমার গরম পানি ঠান্ডা হয়ে গেল তো।
ডাক্তার জ্বালা পোড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতিছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল। এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রস্রাব টেস্ট করাইছি।
জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পাইলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা। নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে। তোরা যদি ঝগড়া করে মরেও যাস জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
ডাক্তার, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
এই শোনো, দারুণ একটা খুশির খবর আছে।
এক মিনিট পরে শুনতেছি, জরুরি একটা নিউজ পড়তেছি।
তোমারটার থেকে আমারটা আরো জরুরি সংবাদ, আজকে আমার মা আর খালা আসতেছে।
আবহাওয়ার পূর্বাভাস, ঝড়ের সাথে বজ্রপাত হবে। আমার সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমলাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
গরমে পাগল বানায় ফেলেছে। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও তো।
তোমার জন্য লেবুর শরবত বানাইছি, এই নাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এক মিনিট, ঘরে তো লেবু নাই, লেবু পেলে কোথায়?
পুরো 100 লেবুর শক্তি আছে, ভিমবার দিয়ে বানাইছি।
একটা কিপটা বেটার লগে বিয়া হইছে, এসি তো দূরের কথা, একটা চার্জার ফ্যান পর্যন্ত কেনে না।
এই কই তুমি, কারেন্ট চলে গেছে, হাত পাকাটা একটু নিয়ে আসো তো।
এই দেখো, গরমে এখানে আমি আর থাকবো না, কালকেই আমি বাপের বাড়ি যাব।
তাই নাকি? তা তোমার বাপের বাড়ি কি বরফ পড়ে নাকি?
তাই আমি মার্কেটে গেলাম, আসতে একটু দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। ভাবি, আপনি জানেন না আপনারা না দেখলে আমার প্রেশার লো হয়ে যায়?
আরে ভাই, আমার কথাটা তো শুনে।
পরে শুনবো, আগে আপনি ছাদে যান, এক্ষুনি আমি আপনারা দেখবো। বউ মার্কেটে গেছে।
আপনার বউ আমার বাসায়, সব শুনতেছে, ফোন বাসায় রেখে আসছে, আপনার সাথে কথা বলবেন এন্ড কথা বলেন।
আজকে বাসায় এসে তোর প্রেশার হাই করব।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পলাইছে।
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে। হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন 3 দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
এই নেন প্রেসক্রিপশন, পাশের ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নেবেন।
আচ্ছা ডাক্তার, একটা কথা জিজ্ঞেস করি?
অবশ্যই বলেন, কি জানতে চান?
প্রেসক্রিপশনে কি এমন লেখেন যা ফার্মেসির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না?
প্রেসক্রিপশনে লেখা থাকে, আমি ফকির বানাইছি, এবার কাঙ্গাল বানানোর দায়িত্ব তোদের।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি। আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে 9 মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে 9 মাসে 270 বার বাপ হইতে পারে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে। আচ্ছা ভাবি, বউ 1 ঘন্টার রান্না 3 ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে 1 ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
অরুণ ভাই, সকাল থেকে আপনার বাসায় গ্যাঞ্জাম কিসের?
আর ভাবি বললেন না, কালকে রাতে ঝড় হয়েছে, কার সালোয়ার জানি আমার বেডরুমে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শ্বশুরবাড়ির সব লোকজন হাজির, বলতেছে এই মেয়েকে।
সর্বনাশ, তাইলে আমার সালোয়ার আপনার বাসায় উড়ে গেছে।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালা কুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারেই খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলা? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।